আজ চৌঠা নভেম্বর। বিষয় আমাদের হ্যারি দিদি। বয়স পঁয়ত্রিশ। রক্তমাংসের এক নারীর দীর্ঘ ভ্রমণ—যে ভ্রমণের প্রতিটি বাঁকে ঘাম, ব্যথা, জেদ আর অদম্য আকাঙ্ক্ষার অজস্র সঙ্গীত, যে নিজের ভিতরেই গড়ে তুলেছে নিজের যুদ্ধক্ষেত্র। সালটা দু হাজার নয়। ভারতীয় নারী ক্রিকেট তখনও প্রায় অন্ধকারের কোণে। টেলিভিশনের ক্যামেরা পুরুষদের ঘিরে রাখে, বিজ্ঞাপন বোর্ডে পুরুষদের হাসি। ঠিক তখনই সেই গুরদাসপুরের মাটি থেকে উঠে এলো এক মেয়ে, নাম হরমনপ্রীত কৌর। লম্বা চোয়ালে দৃঢ়তা, চোখে এক ধরনের জেদি আলোকরেখা। কারণ হরমন শুধু ক্রিকেট খেলেনি, সে সমাজের সঙ্গে এক অসম যুদ্ধ লড়ছে। তাকে বলা হয়েছিল, খেলাধুলা ছেড়ে ঘরের কাজ শিখে নে। কিন্তু সে ব্যাটই ধরেছিল। সে জানতো, একবার ব্যাট ঝলসে উঠলে আকাশও নত হয়। হয়তো এটাই তার শেষ বিশ্বকাপ, কিন্তু শেষেরও তো এক আলাদা সৌন্দর্য আছে। যেমন অস্তরাগের সময় সূর্য যখন ডোবে, আকাশও তখন রঙে রঙে ভরে ওঠে। হরমনপ্রীতের যাত্রা সেই অস্তরাগের মতোই, যেখানে প্রতিটি ছক্কা এক প্রতিবাদ, প্রতিটি রান এক প্রতিজ্ঞা।
একশো পনেরো বলে একশো একাত্তর রান, এক ইনিংস নয়, এক ঝড়, এক তাণ্ডব। হরমন বলেছিল, আজ ভারত জানুক আমাদের হাতেও ব্যাট আছে আর তারও গর্জন আছে। রিচা ঘোষ, জেমাইমা সবাই বলে, হ্যারি দিদি না থাকলে আমরা ভেঙে পড়তাম। হরমন সেই নেত্রী যে নিজের কান্না চেপে রেখে দলের জন্য হাসে। জেমাইমারা যখন ইনিংস গড়ে তখন হরমনের চোখের কোণে থাকে নির্দেশ, ঠোঁটে নিশ্চুপ আশ্বাস, আমি পারবো, আমরা পারবো। তার এই আত্মবিশ্বাসী দেশের হাজার মেয়ের কণ্ঠে নতুন সাহসের গান জাগিয়েছে। যে নারী জলে আগুনে একসঙ্গে হাঁটতে জানে, তিনিই আসল নেতা। তিনি আমাদের দেখিয়েছেন নারী শব্দটা কোনো কোমল সংজ্ঞা নয়, এ এক কঠিন সত্য, এক দীপ্ত প্রতিজ্ঞা। হরমনপ্রীত কৌর, যিনি ছাই থেকে আগুন, আগুন থেকে আলো আর আলো থেকে আশ্রয়, যিনি শিখিয়েছেন জয় মানে শুধু ট্রফি নয়, যিনি প্রমাণ করেছেন ব্যাটের শব্দও হয়ে উঠতে পারে নারীর কবিতা।